এই আলাদা তো আপনারা ভেতরে চলে যান স্যার, ভেতরে যান, পয়সা পরে। এদিকে এসে খান স্যার, একটা সিস্টেম আছে তো, হসপিটাল গেট। ব্যাস খান, আধা ঘন্টা 1 ঘন্টা 2 ঘন্টা দাঁড়ান, পরে পয়সা পরে। স্যার তরকারিটা ঠিক আছে তো? স্যার বলুন, শিবশম্ভু বলুন। তিনটে করে না খাবো, আগে স্যারদের দিয়ে আমরা অনেক কষ্ট করে সেই বোম বলে গেছিল। তিনটে, এই তো দু জায়গা নিয়েছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা সেটা বল। ও রক্ষে এসছো, নাহলে একটা মান সম্মানের মধ্যে পড়ে যেত, সুনামটা নষ্ট হয়ে যেত।
ওই রবির মোবাইলের দোকানের পাশে।
দেখি দেখি, গেটটা ছেড়ে দাও, গেটটা, মায়ের ছবি যাচ্ছে।
সাইড হয়ে যান দাদা। না না দাদা,
দাদা, এ বাবা। স্যার বলুন, স্যার বলুন, অনেকক্ষণ দাঁড়িয়ে আছেন।
তিনটে দাও আর ডিম দিও।
তিনটে পরোটা, দুটো ডিম।
একটা ডিম।
এই এই এগুলো চোখে পড়ছে না।
উড়ালো উড়ালো সব।
বলছি আমার একটা প্যাক হবে, হ্যাঁ, ওটা ডিম ছাড়া হবে।
হ্যাঁ ঠিক আছে, এটাকে খান না, কেমন লাগে দেখেন, তারপর তো প্যাকেটের ব্যাপার। আগে গেটটা ছেড়ে দেবে দাদা ভাই, মেয়েরা যাবে এখন এখান থেকে, মেয়েরা স্টুডেন্টরা যাবে তো, প্লিজ গেটটা ছেড়ে যা হবে।
সাইড হয়ে যান, ওই সাইডে গিয়ে
তরকারি আনলিমিটেড, বাদাম দিয়ে হবে দাদা, বাদাম দিয়ে। কেমন লাগছে মোটা? ঠিক আছে তো? ডিম কটা? দুটো তো?
ফাঁকা নয়, এত
বাচ্চার বিরিয়ানির বাচ্চা যেদিন আসছে সেদিন তুমি আসোনি না, তো ভালো কন্টেন্ট ছিল একদম।
তিনটা পরোটা দে।
তিনটে পরোটা, সবজি, ডিম,
সবজি দিয়ে। না না
এটা নেবেন?
তাহলে টেনে নাও, তাহলে ঠান্ডা হয়ে যাবে।
ব্যাস। পয়সা নিইনি, ভেতরে এসে খান, টাকা না নিলে ভেতরে আসুন।
সাইড হয়ে এদিকে চলে আসুন।
চাটা ভালো করেছে, আগের দিনে তো পাওয়া যায়নি। কত লেগেছে তোর চায়ে?
দিদি আসবে না, দিদি আসবে না।
যা পারে লাগুক না, যা পারে লাগুক।
স্যার বলুন।
তিনটে পরোটার তরকারি।
30টা টাকা দেবেন বাবা, একটু জল ভরে দে বাবা। 30টা পরোটা, তিনটা পরোটা।
তিনটে করে দিয়ে যাবে।
দাঁড়াও, আপাতত মাল শেষ।